এতক্ষণ আপনাদেরকে যে জায়গাটুকুর কথা বলেছিলাম, ঠিক সেই জায়গাটার মধ্যেই কিন্তু এখন আমরা চলে আসছি। এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কিভাবে এই ফসল, ফসলের আইডিয়া পার্বত্য অঞ্চলে আর মানুষ পেয়েছে এবং সেটা কিভাবে রোপণ করেছে এবং একটু পর্যন্ত তাদের কত টাকা পর্যন্ত ইনভেস্ট করা হয়েছে। তো এখন সর্বোপরি আমরা যদি আপনাদেরকে দেখাই যে গাছটা আসলে কতটুক বড় হয়। এখন বর্তমান বর্তমানে গাছটা মোটামুটি চার ফিটের মতো আছে। এটা আরেকটু যদি আমরা বলি মোটামুটি এখন ঠিক ভিডিওতে যেটুকু দেখতেছেন এটা কিন্তু আসলে এর চেয়ে আরেকটু মোটা হবে, প্লাস আট থেকে দশ ফিট লম্বা হবে। আমরা এটা যদি আমাদের গ্রামের ভাষায় বলি, সেটা এক পর্যায়ে আমরা বলতে পারি যে কেউ বলে লম্বা আলু, আবার কেউ বলে ঠেঙ্গা আলু, যেটা দ্বারা আসলে মূলত আপনার ময়দা আটা যেটা তৈরি করা হয়, এটা মূলত বেশিরভাগই উৎপাদন করা হয় আফ্রিকা মহাদেশে। সুতরাং এই পার্বত্য অঞ্চলের মানুষ এখানে যারা চাষাবাদ করেছেন তাদের সাথে কথা বলে দেখতে পেয়েছি যে বুঝতে পেরেছি তাদের মনে অনেক আনন্দ, ওনারা খুব খুশি। আমরা যদি একটু চারিদিকে আপনাদেরকে আপনারা যদি খেয়াল করেন ভিডিওর মধ্যে, তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা গ্যাপ, প্রতিটা স্কোপে কোনো গ্যাপ নেই, সব জায়গায় কিন্তু একই সিস্টেম, একই গাছ কিন্তু একই সাইজের। কৃষক বলছে যে আমাদের চাওয়ার থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কিন্তু অনেক বেশি দিয়েছেন। তো এখন এই ফলটা আসলে মূলত থাকে হচ্ছে মাটির নিচে। তো এখন যদি আমরা আসলে আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও ভিডিও করে আপনাদেরকে দেখাবো যখন এটা তোলা হবে, এটার মাটির নিচ থেকে কিন্তু মূলত ফসলটা ফলটা তোলা হবে। তো প্রিয় দর্শক, প্রথমেই ভিডিও থেকে ভিডিও শুরু থেকে আপনাদেরকে বলেছিলাম যে পার্বত্য অঞ্চলের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দর একটা কৃষি জায়গা আপনাদেরকে দেখাবো এবং কৃষি নতুন একটা ফসলের কথা আপনাদের সাথে শেয়ার করব। ঠিক সেই জায়গাটার মধ্যে কিন্তু এখন আছি। আর আপনারা যদি এই জায়গাটা জায়গাটার মধ্যে আসতে চান তাহলে অবশ্যই খাগড়াছড়ি জেলা, মাটিরাঙ্গা উপজেলা এবং বেলছড়ি ইউনিয়নে এই জায়গাটার মূল অবস্থিত। তো এখন আপনারা যেভাবে আসবেন, খাগড়াছড়ি জেলা মাটিরাঙ্গা উপজেলা এসে নেমে বটতলী শতবর্ষী গাছের নিচ দিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে।
এখন সর্বোপরি কথা হচ্ছে যে কৃষক অনেক খুশি, তারা সবার কাছে দোয়া চাচ্ছে যেন যে পর্যায়ে আছে এটা যেন ভালোভাবে তুলতে পারে এবং পাশাপাশি এটার যেন একটা ন্যায্য মূল্য, একটা দাম যেন তাদের তারা পায়। সবাই একটা জিনিস আছে, সবাই লাভের জন্যই কিন্তু আসলে কৃষকের অনেক কষ্ট করে। কৃষকের কষ্ট যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু অনেক বেদনাদায়ক, কারণ কৃষকের জন্যই কিন্তু আমাদের দুবেলা পেটে দুবেলা ভাত আমার আপনার জুটে। অতএব সেই কৃষকের যদি ন্যায্য মূল্য দামটা দেশের তরফ থেকে যদি ব্যবস্থা করে দেওয়া যায় তাহলে মনে হয় দেশ এবং জাতির জন্য খুব উপকৃত হবে। তো প্রিয় দর্শক, আমি জানি না আপনাদেরকে ঠিকমতোই এই পুরো বিষয়টা তুলে ধরতে পারছি কিনা, দেখাইতে পারছি কিনা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে এসে জানাবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এরকম যদি কোনো কৃষিখাতের খাগড়াছড়ি জেলাতে কোনো কৃষিখাতের ভিডিও আপনারা পেতে চান বা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাবেন। আর সর্বোপরি একটা মানুষ এসব ভিডিও বলেন কন্টেন্ট তৈরি করে আসলে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই। মানুষ আসলে ছোট থেকে শুরু করে আমার চ্যানেলটা অনেক ছোট, তো আশা করি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি উঠতে পারবো। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সবাই একটু দেখবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।